ইস, ঢ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের পৃথিবীতে মোবাইল ব্যবহারকারীদের সংখ্যা দিন দিন বাড়তে বাড়তে বর্তমান পৃথিবীতে প্রায় দুইশো কোটির অধিক মোবাইল ইউজার রয়েছে, আর দিন দিন এর পরিমাণ বেড়েই চলছে। এবং স্মার্টফোন ইউজ করে কিন্তু ইউটিউবে ভিডিও দেখে না এমন পাবলিক হয়তো পৃথিবীতে একটাও খুঁজে পাওয়া যাবে না। আর যদি কাউকে পেয়ে থাকেন তাহলে সেটা ভাই মানুষ না, সেটা চাঁদ থেকে আসা কোনো এলিয়েন ছিল।
মিথ্যে কথা।
যাকগা, আপনাদেরকে যদি ইউটিউবের মোট ইউজার বা ইউটিউবের মোট ক্রিয়েটর সম্বন্ধে বলি তাহলে আপনাদের মাথা ঘুরতে শুরু করবে। যাই হোক, সেটা অন্য কোনো এক ভিডিওতে জানবো। আজকের এই ভিডিওতে আমরা ইউটিউবের এই বিশাল সমুদ্র থেকে তুলে নিয়ে এসেছি বাংলাদেশের সেরা দশজন নারী ইউটিউবারকে। আর এইসব তরুণীরা শুধুমাত্র ইউটিউবে ভিডিও বানিয়ে মাসে এত লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিচ্ছে যে যার পরিমাণ বললে আপনারা আমাকে মারতে ছুটে আসবেন। যাই হোক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর ভিডিওটা শুরু করার আগে নতুনদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার।
सर मोहब्बत दो जगह से चलती है, ऐसे मोहब्बत नहीं चलती।
তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। So let's begin. দশ নম্বর অবস্থানে রয়েছে মেকআপ ম্যানিয়াক বাই লেন্ডা, এবং এই চ্যানেলটিতে মেয়েদের বিভিন্ন মেকআপের সাজুগুজু নিয়ে ভিডিও তৈরি করা হয়। আর আমি মনে করি চ্যানেলটার নামে একটু ভুল রয়েছে, যেখানে দেয়া আছে যে ম্যানিয়াক, ম্যানিয়াক অর্থ পাগল। যেহেতু এটা একটা মেয়ের চ্যানেল সেহেতু এখানে পাগলি হওয়ার কথা ছিল। তো মেকআপ ম্যানিয়াক লিন্ডার মাসিক ইনকাম সোশ্যাল ব্লেডের তথ্য মতে তিনশো চার ডলারেরও বেশি, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় ছাব্বিশ হাজার তিনশো টাকা। এরপর রয়েছে ইজি রেসিপি, এবং এই চ্যানেলটি বিভিন্ন রান্না বান্না বা ফুড ব্লগিং নিয়ে ভিডিও তৈরি করে এবং চ্যানেলটি ইউটিউবে কাজ করছে দুই হাজার তেরো সাল থেকে। এখনো পর্যন্ত চ্যানেলটি মোট ছয়শো আটান্নটি ভিডিও ইউটিউবে আপলোড করেছে। আর চ্যানেলটি প্রতি মাসে প্রায় তিনশো আট ইউএস ডলার বা বাংলা টাকায় ছাব্বিশ হাজার সাতশো টাকার মতো ইনকাম করে থাকে। এরপর আট নম্বর অবস্থানে রয়েছে রাবিয়া হাউস, এবং এই চ্যানেলটি অনেক সুন্দর সুন্দর রেসিপি নিয়ে কাজ করে থাকে। চ্যানেলটির আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে ভিডিওর থাম্বনেইল। আর থাম্বনেইলগুলো এতটাই আকর্ষণীয় যে দেখলেই খালি ক্লিক করতে মন চায়। তো যাই হোক, রাবিয়া হাউস চ্যানেলটিতে বর্তমানে সাবস্ক্রাইব রয়েছে প্রায় এক মিলিয়নের উপরে, এবং এই চ্যানেলটির মাসিক ইনকাম সোশ্যাল ব্লেড অনুযায়ী প্রায় চারশো অষ্টআশি ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় বিয়াল্লিশ হাজার দুইশো টাকা। আর এই টাকাগুলো কনভার্ট করা, লিস্ট করা, ভিডিও তৈরি করা, এডিট করা, আপলোড দেওয়া সহ অনেক কষ্ট। সো আপনার গার্লফ্রেন্ডের কসম, ভিডিওতে একটা যদি লাইক না দেন আপনার গার্লফ্রেন্ড মারা যাবে।
সরি সরি সরি, কোনো এক বিশেষ কারণে সাত নাম্বার চ্যানেলটি বাদ পড়ে গেছে, সো দয়া করে মাফ করে দিবেন।
এরপর ছয় নম্বর অবস্থানে রয়েছে স্পাইসি বাংলা, এবং চ্যানেলটি ইউটিউবে কাজ করছে দুই হাজার সতেরো সাল থেকে। বর্তমানে চ্যানেলটির সাবস্ক্রাইব রয়েছে প্রায় দুই মিলিয়নেরও অধিক, এবং চ্যানেলটির মাসিক ইনকাম প্রতি মাসে প্রায় পাঁচশো সাতান্ন ইউএস ডলারেরও অধিক, বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় আটচল্লিশ হাজার দুইশো টাকার মতো। পাঁচ নম্বর অবস্থানে রয়েছে কুকিং স্টুডিও বাই উম্মি। চ্যানেলটি ইউটিউবে কাজ করছে দুই হাজার পনেরো সাল থেকে।
এখনো পর্যন্ত চ্যানেলটিতে চারশো উনত্রিশটি ভিডিও আপলোড করা হয়েছে। বর্তমানে চ্যানেলটির সাবস্ক্রাইব রয়েছে প্রায় আঠাইশ লক্ষেরও অধিক। চ্যানেলটির মাসিক আয় সোশ্যাল ব্লেডের তথ্য মতে প্রায় এক হাজার চারশো ইউএস ডলারেরও উপরে, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় এক লক্ষ একুশ হাজার তিনশো টাকার মতো। এরপরে রয়েছে আয়েশা সিদ্দিকা চ্যানেলটি, আর এই নামটা আমার কাছে অনেক ভালো লাগে। আর চ্যানেলটি ইউটিউবে কাজ করছে দুই হাজার পনেরো সাল থেকে। চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইব রয়েছে প্রায় উনিশ লক্ষেরও অধিক। এই চ্যানেলটি ছাড়াও আয়েশা সিদ্দিকার বড় বড় আরো তিনটি চ্যানেল রয়েছে। আর এই চ্যানেলটির মাসিক আয় সোশ্যাল ব্লেডের তথ্য মতে প্রায় এক হাজার সাতশো ডলারেরও উপরে, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এরপর তিন নম্বর অবস্থানে রয়েছে শামিমা সাবরেনি। আর চ্যানেলটি মূলত কার্টুন ভিডিও নিয়ে কাজ করে থাকে। আর শামিমা সাবরেনির কার্টুনগুলো আমার কাছে একেবারে ওপ্পি লাগে। আর ইয়ামিনের বয়সটা মারাত্মক লেভেলে কিউট। আর শামিমা সাবরেনির কার্টুন ভিডিও কারা কারা দেখেন একটু কমেন্টে জানান। শামিমা সাবরেনি ইউটিউব থেকে প্রতি মাসে ইনকাম করে থাকে দুই হাজার চারশো ডলারেরও বেশি, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় দুই লাখ আট হাজার টাকার মতো। দুই নম্বর অবস্থানে রয়েছে ফারজানা ড্রয়িং একাডেমি এবং চ্যানেলটি মূলত বিভিন্ন স্কেচ ড্রয়িং সহ বিভিন্ন ধরনের আঁকিঝুঁকি কাজ করে থাকে। বাংলাদেশে আর্টের চ্যানেল তেমন একটা নেই, আর যেই কয়টা রয়েছে তাদের মধ্যে শীর্ষে রয়েছে ফারজানা ড্রয়িং একাডেমি। আর ফারজানা আপু প্রতি মাসে ইউটিউব থেকে প্রায় তিরিশ হাজার আটশো ডলার বা বাংলা টাকায় ছাব্বিশ লাখ উনপঞ্চাশ হাজার টাকা ইউটিউব থেকে ইনকাম করে থাকে। আর ফারজানা আপুর ইনকাম কেন এত বেশি সেটা একটু পরে আপনারা জানতে পারবেন। ফাইনালি এক নম্বর অবস্থানে রয়েছে তন্নি আর্ট অ্যান্ড ক্রাফট এবং এই চ্যানেলটি ইউটিউবে কাজ করছেন দুই হাজার সতেরো সাল থেকে। বর্তমানে চ্যানেলটির সাবস্ক্রাইব রয়েছে প্রায় আটচল্লিশ লাখেরও অধিক। এই চ্যানেলটি ছাড়াও তার বড় বড় আরও দুটি চ্যানেল রয়েছে এবং মজার ব্যাপারটি হচ্ছে যে কেউ এই চ্যানেলটিকে প্রথমবার দেখলে বিদেশি চ্যানেল বলে ধরে নিবে, কারণ তন্নি আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও তৈরিতে যেসব গ্যাজেটগুলো ইউজ করা হয় তার মধ্যে সবগুলো গ্যাজেটই বিদেশি। আর ভিডিওর কোয়ালিটি, থাম্বনেল, টাইটেল সবকিছু দেখলে আপনি এটাকে বিদেশি চ্যানেল বলে গণ্য করে দিবেন। আর এই জন্যই এই চ্যানেলটা বাংলাদেশি মানুষের চোখে পড়ে না। আর উল্লেখ্য, এটি বাংলাদেশি চ্যানেল হলো এই চ্যানেলের ভিডিওগুলোতে টার্গেট করা হয় ইউএস বা ইউকে কান্ট্রিকে। আর বিস্তারিত চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, আপনারা চাইলেই ঘুরে আসতে পারবেন এবং বুঝেও যাবেন যে কেন এটাকে সবাই বিদেশি চ্যানেল বলে গণ্য করে দেয়। আর সবচেয়ে বড় কথা হলো তন্নি আপু এখনো পর্যন্ত তার চ্যানেলে একটাও ভয়েস দেয় নাই, শুধুমাত্র কিউ এন এ একটা স্পেশাল ভিডিওতে ভয়েস দিয়েছিল। আর সবকিছুই ইশারা ইঙ্গিতে হয়, আর সেই জন্যই কেউ বুঝতে পারে না যে এটা বাংলাদেশের চ্যানেল বা কোন দেশের চ্যানেল। ইউটিউব থেকে তন্নি আপু প্রতি মাসে প্রায় একশো এক হাজার ডলার বা বাংলাদেশি টাকায় সাতাশি লক্ষ তিপ্পান্ন হাজার টাকা আয় করে থাকেন। আর আমি এইটাও জানি এই ডলারের কথা শুনে আপনাদের আমাকে মারতে ইচ্ছে করছে, তাই না? ব্যাপারটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। বাংলাদেশ বা ইন্ডিয়াতে প্রতি এক মিলিয়ন ভিউতে একজন ইউটিউবারকে দেওয়া হয় তিনশো থেকে চারশো ডলারের মতো। অন্যদিকে ইউরোপ কিংবা আমেরিকা থেকে এক মিলিয়ন ভিউতে দেওয়া হয় দুই থেকে আড়াই হাজার ডলার। তো বুঝতেই পারছেন কোথায় দুইশো থেকে তিনশো আর কোথায় দুই হাজার থেকে তিন হাজার।
আর তন্নিয়াপুর এই চ্যানেলটাতে ভিডিওর টেক টাইটেল, থাম্বনেল এবং সবকিছুই তৈরি করা হয় ইউএস কিংবা ইউকে কান্ট্রিকে টার্গেট করে। আপনারা একটু দেখলেই বুঝে যাবেন যে সেইখানে কোনো বাংলা ভাষার বিন্দুমাত্র ছোঁয়া দেওয়া হয় না। আর এই জন্য এইটাকে কেউ বাংলাদেশি চ্যানেল বলে গণ্যও করে না, আর কেউ এটাকে মনেও করে না যে এটা বাংলাদেশি চ্যানেল। তো যাই হোক, আপনারা এই লিস্টের কোন কোন চ্যানেলের ভিডিও দেখেন একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা তো জানেনই যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশ হলেও এদেশের নিম্নবিত্তর হার অনেক বেশি। সো আপনার আশেপাশে গরিব ও অসহায় মানুষদেরকে যতটুকু সম্ভব সাহায্য করার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।